বর্তমানে একটি ভাইরাল টপিক হচ্ছে Jungkook এবং Niana। অনেকের মনে তো প্রশ্নই জেগে বসেছে যে Jungkook এবং Nianaর মধ্যে কোনো রিলেশনশিপ আছে কি না। কেপপে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে তারা পাবলিকালি কোনো রিলেশনশিপে যেতে পারবে না। তাই Jungkookের কারোর সাথে যদি রিলেশন থেকেও থাকে সে এটা কখনো পাবলিক করতে পারবে না যতদিন সে একজন কেপপ আইডল থাকবে। এখন মূল প্রশ্ন হচ্ছে Niana এবং Jungkookকে নিয়ে এরকম গুঞ্জন কেন উঠল? প্রথমত, Jungkook যখন টিকটকে অ্যাক্টিভ থাকতেন তখন একবার Jungkookের ভিডিওতে কমেন্ট করেছিলেন Niana, আর Jungkook সেটা রিপ্লাই করেছিলেন। তখন থেকেই কিছুটা গুঞ্জন শুরু হয়ে যায়। তাছাড়া কিছুদিন আগে একজন রিপোর্টার Nianaকে তার পছন্দের বিভিন্ন জিনিস সম্পর্কে জিজ্ঞাসা করতে থাকে। তখন রিপোর্টার Nianaকে জিজ্ঞাসা করেন যে তার কোনো পছন্দের আইডলের সাথে কোলাব করার স্বপ্ন রয়েছে কিনা। তখন Niana উত্তরে জানিয়েছিলেন যে তার Jungkookের সাথে কোলাব করার ইচ্ছা রয়েছে, তবে সে এটা বলেনি যে সে Jungkookের সাথে কোলাব করতে যাচ্ছে বা বিটিএস এর থেকে অফিসিয়ালি এটাও জানানো হয়নি যে Niana এবং Jungkookের কোনো কোলাবোরেশন আসতে যাচ্ছে। এই সামান্য ব্যাপারগুলোকে আমাদের অতি ভদ্র কিছু টিকটকার আর্মিরা বিশাল বড় বানিয়ে এখন Niana এবং Jungkookকে নিয়ে গুঞ্জন ছড়ানো শুরু করে দিয়েছে। এতে অন্যরাও বিভ্রান্ত হয়ে পড়ছে এবং সঠিক তথ্যটি জানতে পারছে না। যারা Niana এবং Jungkookকে নিয়ে এত বেশি চিন্তা করছো তাদের উদ্দেশ্যে বলছি, Niana মাত্র আঠেরো বছরের একটা মেয়ে। Nianaর যোগ্যতার কারণেই সে Jungkookের নজরে যেতে পেরেছে। মাত্র আঠারো বছরের একটা মেয়ে যদি এত বড় একজন আইডলের নজরে যেতে পারে তাহলে চেষ্টা করলে তুমিও পারবে। তাই অন্যের সাথে হিংসা না করে বা অন্যকে নিয়ে গুজব না ছড়িয়ে কিভাবে অন্যদের থেকে ভালো কিছু করা যায় সেই চিন্তাটা করো। আর একটা অনুরোধ, দয়া করে সঠিক তথ্য না জেনে গুজব ছড়ানোটাকে বন্ধ করো।